হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনার এনার্জি ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব। এনার্জি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার হচ্ছে একটা টেকনোলজি বাই হচ্ছে মেড ইন কোরিয়া। যারা হচ্ছে একটা ভালো মানের 100% টিপ করবে, বাজেটের মধ্যে একটা সার্কিট ব্রেকার নিতে যাচ্ছে নিজের ফ্যামিলি সেফটির কথা মনে রেখে, সেক্ষেত্রে আপনারা এই এনার্জি ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো নিতে পারেন। এটা হচ্ছে ডিপি। ডিপি হচ্ছে আপনারা আমাদের কাছে 2 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পর্যন্ত ডিপি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া প্রোডাক্টটা কিন্তু 100% আপনার হচ্ছে টিপ করবে। টেকনোলজি আপনার হচ্ছে কোরিয়ান টেকনোলজি ইউজ করা হয়েছে প্রোডাক্টের মধ্যে। এটার হচ্ছে এসপি আপনার 2 থেকে 63 এম্পিয়ার পর্যন্ত এসপি পেয়ে যাবেন। এছাড়া বড় হচ্ছে মেন সার্কিট ব্রেকার এমসিসিবি, এগুলো হচ্ছে এমসিবি, হ্যাঁ, এগুলো এসপি এবং ডিপি বলি। এছাড়া টিপি হয়ে থাকে, টিপিও অ্যাভেলেবেল আছে। আর একটা হচ্ছে এমসিসিবি, যেটা পুরো বাসা বাড়িতে একটা লাগানো থাকে, 63 এম্পিয়ার নেয়, 100 এম্পিয়ার নেয়, 200 এম্পিয়ার নেয়, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনার হচ্ছে বাসা বাড়ি আপনার মিস্ত্রি জিজ্ঞাসা করবেন কোনটা কত এম্পিয়ারে কত পিস লাগবে, আমাদেরকে লিস্টটা পাঠাবেন, আমরা আপনার আনুমানিক কত টাকা আসবে সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা এই সার্কিট ব্রেকারগুলো নিতে পারবেন। আপনার সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা আপনার কুরিয়ার এবং হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে। অনেক প্রবাসী ভাইরা আছে অনলাইন অর্ডার দেন, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে। এছাড়া কোনো সরাসরি শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনার অনলাইন অর্ডার দিলে কিছু টাকা অগ্রিম দিতে হয়, বাকিটা কন্ডিশনে চলে যায়। আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1 থেকে 2 দিন লাগে ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন সময় লাগে। ম্যাক্সিমাম সময় 1 থেকে 2 দিনের মধ্যে পৌঁছে যায় প্রোডাক্টগুলো, আপনার একদম বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া আসবে। স্টেড ফাস্ট কুরিয়ার অথবা আপনার পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।